স্টক মার্কেটের OPTION TRADING শিখে প্রতিদিন 500 থেকে 5000 টাকা রোজগারের একটা চিন্তাভাবনা করছেন, যদি আপনি আপনার একটা স্থায়ী ব্যবসা হিসাবে স্টক মার্কেটকে বেছে নিতে চান, অপশন ট্রেডিংকে বেছে নিতে চান, তাহলে আপনাকে আগে ভালো করে শিখতে হবে, তারপর OPTION TRADING শুরু করতে হবে। আর OPTION TRADING যদি করতে চান তাহলে অপশন ট্রেডিংয়ের মধ্যে সবথেকে তুলনামূলক সেফ, অর্থাৎ low risk high profit probability আছে একমাত্র হেজিং ট্রেডিংয়ে। আপনি হেজিং ট্রেডিং শিখুন, তুলনামূলকভাবে সেফভাবে ট্রেডিং করুন, তাতে প্রফিটের মার্জিন কিন্তু কম হবে, কিন্তু তুলনামূলক যথেষ্ট সেভ হবে। এই হেজিং ট্রেডিং শেখার জন্য আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number 9475074222। আমাদের কাছে আছে একটি হেজিং গুরু স্ট্র্যাটেজি, একদম ঠিক শুনেছেন, আমাদের কাছে আছে হেজিংয়ের জন্য স্পেশাল একটি স্ট্র্যাটেজি, তার নাম হচ্ছে হেজিং গুরু স্ট্র্যাটেজি। সেই স্ট্র্যাটেজি শেখার জন্য আপনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন 9475074222 নাম্বারে। সবশেষে জানাই, আমরা কিন্তু সেবি দ্বারা রেজিস্টার্ড কোনো পরামর্শদাতা নই। আপনার অর্থ কোথায় বিনিয়োগ করবেন, কিভাবে বিনিয়োগ করবেন, তার কোনো পরামর্শ কিন্তু আমরা দিই না। আপনি আপনার অর্থ নিজের ইচ্ছায়, নিজের ইচ্ছাতে আপনি বিনিয়োগ করবেন। আমরা শুধুমাত্র এডুকেশনাল পারপাস ট্রেনিং দিই। আপনি যদি হেজিং ট্রেডিং শিখবেন তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই ট্রেডিং শেখার জন্যে 9475074222 নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।